আমার বউয়ের জন্য সুন্দর দেখে একটা শাড়ি দেখান তো। আপনাদের দেখে তো মনে হয় ঠিকঠাক তিন বেলা ভাতও জোটে না, আবার বউয়ের জন্য ভালো শাড়ি কিনতে আইছেন। যান মিয়া, আইছেন সময় নষ্ট করতে।
আমার শাড়ি লাগবে না, অন্যদিন নেব।
এগুলারে দোকান থেকে বার করে দাও, গরিব মানুষ এসে লাক্সারি শাড়ি চায়। এই, এই, চল বাইরে, জায়গা নষ্ট করো না, যা, যা, বেরো, এই দোকান তোদের জন্য না। আজকে গরিব বলে আমাদের অপমান করলো, ও, এই অপমানের প্রতিশোধ আমি নেবই। ভাই, কোনো কাজে লোক লাগবে? কেউ কাজ দিচ্ছে না, এখন আমি কি করি?
Wow, this guy is a machine.
ওরে, এত জোর! এই ছেলেটারে রেখে দে, এ কাজ ওই পারবে। এই নাও আজকের মজুরি, 500 টাকা। পরের জন আসো।
সারাদিন গাধার খাটুনি খেটে মাত্র 500 টাকা?
এভাবে হবে না, আমাকে অন্য কিছু করতে হবে। যাক, এত বড় মাছ 10,000 টাকার নিচে তো বেচবই না। হালকা, এই মাছ আমাদের দেশে খুব জনপ্রিয়। তুমি যদি প্রতিদিন আমাকে 100 পিস এই মাছ দিতে পারো, আমি মাছ প্রতি তোমাকে 50,000 টাকা দেবো।
এটা আজকের অগ্রিম, কাল থেকে আমাদের কাজ শুরু। আমার এখন টাকা আছে, এবার অপমানের হিসাব মেটানোর পালা।
যাও, তোমার পা থেকে মাথা পর্যন্ত যা লাগে সব কিনে নাও। এই, তোরা আবার আসছিস? এখনো শিক্ষা হয়নি নাকি? হ্যাঁ, আসছি, কারণ তোর দোকানের সব কাপড় আজ আমি কিনবো।
কি বলো, এত টাকা কি আছে?
স্যার, দয়া করে আমাদের মাফ করে দিন স্যার। আজকে বউয়ের শাড়ি কিনতে আসিনি, তোদের অহংকার চুরমার করে ভেঙে দিতে এসেছি। জি স্যার, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। টাকা মানুষকে বড় করে না, কিন্তু সম্মান কেড়ে নিলে একদিন সেই মানুষটাই ইতিহাস বদলায়। বন্ধুরা, তুমি হলে কি করতে? ক্ষমা করতে না শিক্ষা দিতে? কমেন্টে জানাও। আর পরের ভিডিও মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করো।